বেগম খালেদা জিয়ার তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার জানাজায় অসংখ্য ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড ভাঙছে কিনা জানি না, ঠিক আছে, কিন্তু জনসমুদ্রে পরিণত হয়ে গেছে, এত পরিমাণে মানুষ হয়েছে। কিন্তু আমার একটা কথা, দেশনেত্রী যদি দেশের প্রতি যাদের ভালোবাসা থাকে, দেশকে যারা ভালোবাসে তাদের প্রতি দেশের মানুষের ভালোবাসা থাকে, এটা কোনো বিষয় না, ঠিক আছে। কিন্তু তার জানাজায় শেষে মানিক মানিক মিয়া এভিনিউ যে রাস্তাটা জানাজার হয়েছে পুরো এলাকা জুড়ে, পুরো রাস্তা কিন্তু সাফ করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে বিএনপির নেতা নেতা কর্মীরা। তো খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে না, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। এখন তারা সাফ করছে, বেশ ভালো কথা, তাদেরকে স্যালুট, তাদেরকে ধন্যবাদ, তাদেরকে আন্তরিক মোবারকবাদ। কিন্তু তারেক রহমান লন্ডন থেকে যখন ফিরে, যখন তিনশো ফিটে যখন তার সমাবেশে উপস্থিত হয়েছিল, সেই প্রোগ্রামে একদিন দুই দিন আগের থেকে লোকজন সেখানে অবস্থান করা শুরু করতে থাকে। যখন সমাবেশ তখন ভেঙে গেল, সমাবেশ তখন চলে গেল, তারেক রহমান যখন তার মঞ্চ থেকে তার তার এভার কেয়ার হসপিটালে তার আম্মারে দেখতে গেল, বেগম জিয়ারে যখন দেখতে গেল, তখন কিন্তু তিনশো ফিট কিন্তু ফাঁকা, পুরোই কিন্তু ফাঁকা, ময়লা অবস্থা ফাঁক ভরা, পুরোই অবস্থা, পুরো রাস্তা ফাঁকা, ময়লা দেয়া ভরা। সেইখানে যদি একদিন দুই দিন পরে কিন্তু সেখানে কিন্তু পরিষ্কার করা হয় নাই। আমি কিন্তু মিডিয়াতে দেখছি বা অনেকে মিডিয়াতে দেখে থাকতে পারে। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা সমাজের একটা কর্তব্য, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা পারিবারিক একটা শিক্ষা। এটা কিন্তু বেগম জিয়ার জানাজার পরে কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু দেখা দিয়েছে। তো তারা কিন্তু এটা নিয়ে কিন্তু প্রশংসিত, মানুষের প্রশংসিত, তারা মুখে মুখে তারা কিন্তু ভাসছে, সমালোচনা হচ্ছে, তারা একটা ভালো কাজ করছে, গুড কাজ করেছে, সুন্দর কাজ করেছে, এত সুন্দর কাজ কি তারা এইভাবে যদি যদি তিনশো ফিটে যদি এইভাবে যদি তারা যদি এইভাবে যদি পরিষ্কার করতো, তাহলে তিনশো ফিটের রাস্তা মানুষ তো সবসময় ওইখানে ভিড় করে, মানুষ তো ওইখানে সবসময় যখন যা যখন সময় পায় তখনই তারা ছুটে ছুটে যায় ওখানে। এই তিনশো ফিটে এমন একটা জায়গা, সেই জায়গাটা কিন্তু পরিষ্কার কিন্তু করেনি। যদি তারা যদি পরিষ্কার করতো, মানুষ যদি কেউ ভালো যদি কিছু করে সেটা বলতে হবে, আর যদি খারাপ যদি কেউ কিছু যদি করে সেটাও বলতে হবে, কিন্তু যেটা সত্য সেটা বলতে হবে। তিনশো ফিট কিন্তু বিএনপি নেতাকর্মীরা সাফ করে নাই, সিটি কর্পোরেশনও কিন্তু দুই দিন পরে কিন্তু ওইখানে তাদেরকে কোনো দেখা যায় নাই। রাস্তাটা কি বানা রাখছিল যারা দেখছে তারাই বুঝতে পারে। বস্তির চেয়ে নোংরা হয়েছিল তিনশো ফিটে, মানে কি যে অবস্থা, ওটা বলার ক্ষমতা ছিল না এটা তিনশো ফিট না পূর্ব অঞ্চল নাকি এটা কি, এটা কি ময়লার কোন একটা ময়লার একটা জায়গা, এটা কিন্তু বোঝার ক্ষমতা ছিল না।
পরিষ্কার পরিচ্ছন্নতা প্রত্যেকটা নাগরিকের দায়িত্বের কাজ, হোক যারা রাজনীতিবিদ থেকে, হোক যারা সমাজের ব্যক্তিত্ব থেকে, হোক যে তার জনপ্রতিনিধির থেকে, বা যে কোনো কেউ হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।